হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিচিংয়ের একটি নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা চিচিঙে খেতে ভালোবাসেন তারা এই রেসিপি কিন্তু আঙুল চেটে খাবে, আর যারা খেতে ভালোবাসেন না আশা রাখছি তাদেরও পছন্দ হবে। তো আর দেরি না করে রেসিপিতে চলে যায়। চিচিংয়ের এই রেসিপি বানাবার জন্য চিচিঙে ভালোভাবে পরিষ্কার করে খোসাটা চেঁচে নিয়েছি। চিচিংয়ের বিচেগুলোকে চিচিঙে থেকে আলাদা করে দিলাম। এখন প্রতিটা চিচিঙেকে এভাবে সরু আকারে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করে কাটবেন না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। রেসিপিটা চেষ্টা করবেন বন্ধুরা সর্ষের তেলেই করায়, তাতে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসে। মিডিয়াম সাইজ কেটে রাখা একটা আলু কড়াইতে দিয়ে দিলাম। পুরো রেসিপিটাই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে করব। চিচিঙ্গার থেকে আলু যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, তাই তিন মিনিটের মতো আলুটা ভেজে নিচ্ছি। তিন মিনিটের মতো আলুটা ভেজে নিয়েছি। কেটে রাখা চিচিঙ্গাগুলো কড়াইতে দিয়ে দিলাম। একই ফ্লেমে রেখে যদি সবজি, যে কোনো সবজি রান্না করে নেন, সেক্ষেত্রে সবজির কালার আর গুণগত মান দুটোই বজায় থাকে। চিচিঙে দেওয়ার সাথে সাথেই কোনো রকমভাবে লবণ দেব না বা ঢাকনা চাপা দেব না, তাহলে চিচিঙে তার নিজস্ব জল ছেড়ে দেবে। তাই চিচিঙে দেওয়ার পর দু থেকে তিন মিনিট মিডিয়াম হিটে রেখেই চিচিঙে আলুটা ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট চিচিঙ্গাটা নাড়াচাড়া করে নিলাম। হাফ টেবিল স্পুন এখন লবণ অ্যাড করছি। দু থেকে তিন মিনিট পর যদি লবণটা দিই তাহলে চিচিঙে থেকে তার নিজস্ব জলটা আর ছেড়ে দেবে না। লবণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চিচিঙে আলুটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে চিচিঙে আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু চিচিঙের আলুটা আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, তাই জল বেরোনোর কোনো রকম সম্ভাবনা নেই। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। মাঝে দু থেকে তিন একবার আমি চিচিঙ্গাটা নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। চিচিঙ্গের আলুটা এখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। মিডিয়াম সাইজ কুচিয়ে রাখা একটা পেঁয়াজ অ্যাড করলাম। চিচিঙে আর আলুর সাথে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, চিচিঙের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ওপর থেকে চিঁড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। খুবই অল্প পরিমাপে হলুদ অ্যাড করলাম।
হলুদ দেওয়ার পর চিচিঙ্গাটা খুব ভালোভাবে হলুদের সাথে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিচিঙের তো অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, এটা করে দেখবেন গরম ভাতের সাথে ডাল আর চিচিঙের যদি এই রেসিপিটা থাকে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। মাঝখানটা ফাঁকা করে সাত থেকে আট কোয়া আমি রসুন অ্যাড করলাম। আমি কোয়া রসুনও দিয়েছি, আপনারা চাইলে রসুনটা থেঁতো করে দিতে পারেন। আমি গোটা রসুন এভাবে দিয়েছি কারণ ভাজিটা খাওয়ার সময় যখন এই রসুনের কোয়াগুলো মুখে আসবে স্বাদ খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা যদি রসুনের ফ্লেভার পছন্দ না করেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারেন। ওপর থেকে হাফ টেবিল স্পুন ধনে আর জিরের ভাজা গুঁড়ো রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর এক টেবিল স্পুন পোস্ত। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনে আর জিরে গুঁড়ো আমি রোস্ট করে রেখেছিলাম, সেটাই ছড়িয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দু টেবিল স্পুন পোস্ত দিয়েছি। পোস্ত দেওয়ার পর দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। চিচিঙে আর আলু কিন্তু এখন সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। গরম গরমই গরম ভাতের সাথে এই রেসিপিটা এবার পরিবেশন করতে পারবেন। রেসিপিটা এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। এর থেকে বেশি ওভার কুক করব না, সেক্ষেত্রে সবজির পুষ্টিগুণ চলে যাবে। অন্য প্লেটে একটা সার্ভ করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো